মেহেরপুরে মোটরসাইকেল ও আলমসাধুর মুখোমুখি সংঘর্ষে দুইজন জখম। মেহেরপুর সদর উপজেলার আমঝুপি ইসলামনগর সড়কে মোটরসাইকেল ও আলমসাধুর মুখোমুখি সংঘর্ষে তরিকুল ইসলাম ও আবু বক্কর নামের দুইজন মারাত্মক আহত হয়েছেন। তাদের উদ্ধার করে মেহেরপুর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল নেয়া হলে কর্তব্যরত চিকিৎসক তরিকুল ইসলামকে কুষ্টিয়ার রেফার করা হয়েছে। রবিবার রাতে এ দুর্ঘটনা ঘটে। আহত তরিকুল ইসলাম সদর উপজেলা ইসলামনগর গ্রামের মফিজুল ইসলামের ছেলে এবং আবু বক্কর করিম মিয়ার ছেলে। জানা গেছে, ঘটনার সময় তরিকুল ও আবু বক্কর মোটরসাইকেল যোগ ইসলামনগর থেকে মেহেরপুর আসার পথে বিপরীত দিক থেকে আসা একটি আলমসাধুর সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ওই দুজনে হতে হলে তার উদ্ধার করে মেহেরপুর মাইনাস দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট মেহেরপুর জেনারেল হাসপাতালে ভর্তি করেন।